Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আরেকটি ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে চলে এলাম আজকে। গতকাল রাতে আমি একটা পোস্ট দেখি ফেসবুকে, তো এফবিতে পোস্টটা দেখলাম আমি, একটি মেয়ের কাহিনী। মেয়েটিকে বারবার করে নক করা হচ্ছে। মেয়েটি একটা পোস্টে জানিয়ে দিয়েছে যে তার সাথে কি কি হয়েছে। তো সেই ক্ষেত্রে আমি তোমাদের বলি, মেয়েটির হচ্ছে বা এই 2024-এ 22শে জানুয়ারি তার বিয়ে হয় কারোর সাথে। তো হাজব্যান্ড এমন নরপিচাস বেরিয়েছে যে যার ভরসায় মেয়েটি শ্বশুরবাড়িতে গেছে, সেই হাজব্যান্ড চিন্তা করতে পারবে না। মানে বিয়ের পর থেকে অশান্তি শুরু হয়, তার ফ্যামিলির কথা পরে আসছি, আগে হাজব্যান্ড তো ঠিক হওয়া দরকার। হাজব্যান্ডের ভরসাতে তার হাত ধরেছে সারা জীবনের জন্য একটি মেয়ে, তো সেখানে তার ভরসাটা কোথায় গেল? তাকে মারধর করা হতো কথায় কথায়, মানে চুলের মুঠি ধরে টানা হতো, তারপরে মার মার মানে নরপিচাসের মতো মার, তাকে ঘরের দরজা বন্ধ করে জামা কাপড় খুলিয়ে তাকে পিটানো হতো। এটা কি ধরনের মানসিকতার মানুষ বলতে পারো? এইসব মানুষকে কি তার বাবা মা দেখতে পায় না যে তাকে চিকিৎসা করানোর প্রয়োজন আছে? প্রত্যেকটা মেয়েকে নিয়ে গিয়ে যদি মেয়ের শ্বশুরবাড়ির লোকের এরকমভাবে অত্যাচার করে, আমি তো বলবো তোমরা কি মত হবে জানি না, বিয়ে জিনিসটাই উঠিয়ে দেওয়া উচিত। কারণ এই বিয়ে জিনিসটা করেছে কে? সমাজের মানুষরা তৈরি করেছে যে একটি মেয়েকে বিয়ে করে তাকে শ্বশুরবাড়িতে গিয়ে থাকতে হবে, আর শ্বশুরবাড়িতে গিয়ে থাকা মানেই অত্যাচার। আজকালকার যুগে তো প্রত্যেকটা মেয়ে শিক্ষিত, তাহলে তাদের উপর অত্যাচারটা কেন হচ্ছে? কিসের জন্য তোমরা অত্যাচার করছো? একটা মেয়েকে সুস্থ জীবন যদি না দিতে পারো, তাকে দুঃখের জীবনে ঠেলার অধিকার তোমাদের কে দিয়েছে? আমি তো মনে করি যে কারোর এটা মানে কোনো অধিকার নেই যে একটি মেয়েকে এইভাবে হ্যারাসমেন্ট করা বা এইভাবে কষ্ট দেওয়ার। মেয়েটি বাধ্য হয়ে তার বাপের বাড়িতে চলে আসে, বর্তমানে সে মায়ের কাছে। মেয়েটিকে পুরো রুগী বানিয়ে দিয়েছে, চুলে জট পড়ে গেছে, যাকে চুল কাটতে বাধ্য হয়েছে মেয়েটি। কি অবস্থা মেয়েটির করেছে তোমরা না দেখলে বিশ্বাস করবে না। মেয়েটির তো জীবনটা পড়ে রয়েছে, সবে জীবনে পা রেখেছে জানুয়ারি মাস থেকে, আর এই তোমার জুন মাস জুলাই মাস পড়তে যাচ্ছে, এর মধ্যেই অসুবিধা হয়ে গেছে, এর মধ্যে সংসারটার এরকম দশা করে দিয়েছে। এই জিনিসটা না উচিত না এরকমভাবে। আমার তো মনে হয় বিয়ে সত্যি বিয়েটা তুলে দেওয়া উচিত। বিয়ে কি এবারে উচিত কি বলতো, ছেলেদেরকে বিয়ে দিয়ে মেয়ের বাড়িতে এনে রাখা। এই কষ্টগুলো সেম যদি ছেলেটার সঙ্গে হয় তখন তারা বুঝবে যে কি কষ্ট মেয়েগুলোকে দিচ্ছে। একটা মেয়েকে নিয়ে গিয়ে তাকে সুখে রাখার ক্ষমতা নেই, তাকে দুঃখের রাস্তায় ঠেলে দিচ্ছে, তাকে পুরো মেন্টাল পেশেন্ট করে দিচ্ছে, তাকে একদম সুখে রাখতে পারছে না। সুখে যদি রাখবার ক্ষমতা না থাকে তাহলে বিয়ে করার কি দরকার তাদের? একটা মেয়েকে যদি তাকে সুখ শান্তিতে না রাখতে পারে তাহলে তাদের বিয়ে করাই উচিত না। তাদের বাড়ির লোকের দেখা উচিত যে আমার ছেলে কতটা তৈরি বিয়ে করে সংসারটাকে সামলানোর জন্য। সবার আগে দেখা উচিত যে পরিবারের সকলকে সে কেমন রাখছে, তবে না বাইরের একটা মেয়ে আসলে তাকে ভালো করে রাখবে। আর শ্বশুরবাড়ির লোকেদের বলি যে তোমরা কি আপনারা কি ভাবেন, আপনাদের সম্মান দেওয়াটা খুব জরুরি, আপনারা কি ভাবেন যে পরের বাড়ির মেয়ে এসছে তার মানে সে বোঝা?
পরের বাড়ি থেকে যা যা জিনিস আপনারা ভরে নিয়ে আসেন সেগুলোকে বোঝা লাগে না? তাহলে একটা মেয়েকে আপনাদের বোঝা লাগে? একটা মেয়েকে আপনারা একটু ভালো রাখতে পারেন না? নিজের মেয়েও তো আছে ঘরে, নিজের ছেলেও তো আছে, যাদের ঘরে মেয়ে নেই তাদেরকেও বলছি, তার তো ছেলেকে যদি খেতে দেয় সুন্দর করে সাজিয়ে, তাহলে উচিত সেই মেয়েটিকেও খেতে দেওয়া। আজকে যদি আমি পরের বাড়ির মেয়েকে আমি একটুখানি আদর যত্ন করি, যত্ন মানে তাকে সবসময় ধূপধুনো দিয়ে পুজো করা নয়, তাকে একটুখানি আদর ভালোবাসা দেওয়া। এই আদর ভালোবাসা দিই না, পরবর্তীকালে সেই মেয়ে যদি একটা মেয়ে, আমি সামান্য উদাহরণ দিচ্ছি, যদি কোনো শাশুড়ি মা দেখেন যে তার বৌমাকে মাথার যন্ত্রণা করছে, তার বৌমার মাথায় একটু হাত বুলিয়ে দিচ্ছেন, পরের দিন দেখবেন আপনার পা যন্ত্রণা করলে সেই মেয়ে এসে আপনার পা টিপবে। এটা একবার করে দেখুন। আপনারা এক পা এগোন, পরের বাড়ির মেয়ে হলেও সে কিন্তু চার পা এগোবে আপনাদের কাছে আসার জন্য। এরকম করবেন না। প্রত্যেকটা মেয়েকে না ভালোবেসে আঁকড়ে ধরুন, কাছে টানুন, সে যথেষ্ট যত্ন করবে। আজ এই যে দিনে দেখা যায় না যে এক একটা মাকে মানে এত কষ্ট করে বড় করে মানুষ করে লেখাপড়া শিখিয়ে তাকে বিয়ে দেওয়া হচ্ছে খুশি মনে, আর ডিভোর্স হয়ে যাচ্ছে দুদিন ছাড়া ছাড়া, তখন সে মুখ লুকিয়ে বেড়াচ্ছে এবং চুপ করে ঘরে চলে আসছে। এটা কেন হবে? এটা কেন হবে? উত্তরপ্রদেশে বোধহয় আমরা একটা দেখেছিলাম যে ডিভোর্সের পরে মা বাবা ধুমধাম করে ঢাক ঢোল বাজিয়ে মেয়েকে ঘরে নিয়ে এসছে। আর এইবারে রীতিটা না একটু বদলানো উচিত। এবার ছেলেদেরকে বিয়ে দিয়ে মেয়ের বাড়িতে আনা উচিত, আর সেম যন্ত্রণা দেওয়া উচিত। দেখ কেমন লাগে। সবকটা শিক্ষিত হয়েও শিক্ষিত মুখোশের আড়ালে মেয়েটিকে যা যা নয় তাইভাবে অত্যাচার করা হতো। লাস্টে কি মেয়েটা থাকতে পারেনি কেন জানেন? ঘুরতে যেতে বলা হয়েছিল ছেলে তার হাজবেন্ডের 4-5টা বন্ধুর সাথে, হাজবেন্ডও যাবে, 4-5টা বন্ধুও যাবে। মেয়েটা যেতে রাজি হয়নি, তার জন্য তাকে অত্যাচার করা হচ্ছে, তাকে চুলের মুঠি ধরে মারা হয়েছে, মানে যাচ্ছে তাই ভাবে তাকে মারা হয়েছে, তাকে জামা কাপড় খুলিয়ে দরজা বন্ধ করে ঘরে পেটানো হয়েছে। কিসের জন্য গো? তোমার বাবার সম্পত্তি? ওই মেয়েটি কি তোমার বাবার সম্পত্তি? তোমরা মেয়েটাকে নিয়ে গিয়ে অত্যাচার করবে, তোমাদের বাবার সম্পত্তি ওটা? তোমাদের পৈতৃক সম্পত্তি হলে যা খুশি তাই করো, কিন্তু মেয়েটি কারোর পৈতৃক সম্পত্তি নয়। এতটুকু যদি মা আনার হুঁশ তোমাদের মধ্যে থাকতো, আজকে মেয়েটি বাপের বাড়ি আসতো না। এতটুকু যদি তোমাদের মা আনার হুঁশ থাকতো। ধুমধাম করে বিয়ে করো, বিয়ে দিয়ে নিয়ে যাও, কিছু নেবো না কিছু নেবো না বলে কিছু তো নিয়ে যাও। কেউ বলতে পারবে না যে আমি খালি হাতে মেয়েটাকে নিয়ে এসেছি। আর যদি খাওয়ানোর ক্ষমতা না থাকে তাহলে নিয়ে যাও কেন? যদি তাকে সুখে রাখার ক্ষমতা না থাকে নিয়ে যাও কেন? আর একটা জামাই ষষ্ঠীতে প্রত্যেকটা শাশুড়ি কিভাবে জামাইদের যত্ন করে দেখে তোমাদের মায়েদের শেখা উচিত, দেখে তোমাদের শেখা উচিত যে আমরা শ্বশুর বাড়ি গেলে আমাদের ঠাকুরের মতন যত্ন করে, ভগবানের মতন যত্ন করে। জামাই কোনটা খাবে, জামাইকে সব থেকে সেরা জিনিসটা দেবো, জামাইয়ের জন্য এত খরচা করবো, জামাইকে এই দেবো সেই দেবো। কটা জামাই ছেলে হয়ে উঠতে পারে বলো? কিন্তু শ্বশুর শাশুড়িরা জামাইকে ছেলে হিসেবেই মানে।
এখনো সময় আছে, তোমরা সাবধান হও। মেয়েদের অত্যাচার যদি বন্ধ না করো, ওপরে একজন ভগবান আছে, ঘুরিয়ে নাক দেখাবে কিন্তু, এটা খেয়াল রেখো, ঘুরিয়ে তোমাদের নাক দেখাবে। আর প্রত্যেকটা ছেলে এই সমস্যায়, এই কষ্টতে তোমরা ভুগবে। ওপরে যিনি আছেন না, তিনি সবার বিচার একদম সমান সমান করেন, এটা মাথায় রাখবে তোমরা। লেখাপড়া জানা সবকটা বিদ্যমান মানুষ আর তাদের এরকম চরিত্র, ছি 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 ছি, তোমাদের এরকম চরিত্রের জাস্ট ছি। এই ছিটা বলা দরকার ছিল আমার। যেসব ছেলেরা মেয়েদেরকে নিয়ে গিয়ে অত্যাচার করছো, বিয়ের নাম করে একটা মেয়েকে নিয়ে গিয়ে নিজের পৈতৃক সম্পত্তি ভেবে অত্যাচার করছো, তাদের জন্য ছি, তাদের জন্য ছি। তারা এখনো যদি সাবধান না হয়েছো, আগামী দিনে তোমাদেরও ঘনিয়ে আসছে, এইটুকু মাথায় রেখো। কেউ না কেউ আসবেই তোমাদেরকে শাস্তি দেওয়ার জন্য। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সবার সঙ্গে। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তো শেয়ার করো, যাতে সবাই জানতে পারে যে এরকম করা উচিত না কোনো ছেলের। কোনো ছেলের কোনো মেয়েকে বিয়ে করে নিয়ে গিয়ে তার পৈতৃক সম্পত্তি ভাবা উচিত না। আমি জোর গলায় বলছি, তার পৈতৃক সম্পত্তি ভাবা উচিত না। সে তার ইচ্ছা মতো চলতে পারে, সে তার কথা বলতে পারে, খালি তোমরা খেয়াল করবে তোমাদের সংসার সে নষ্ট করছে কিনা। তোমাদের সংসার যদি সে নষ্ট না করে, সে যদি তোমাদের সংসারটাকে বাঁচিয়ে রাখে, তোমাদেরও দায়িত্ব তাকে খুশিতে রাখা। প্রত্যেকটা ছেলেকে বলছি, ছেলের মা বাবাকে বলছি, আমার কথা খারাপ লাগলে লাগুক, আমার কিচ্ছু করার নেই। যারা অত্যাচার করছো শুধুমাত্র তাদেরকে বলছি আমি। আজকের মতো টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।